আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো ভেবেছেন, আপনি এতদিন ধরে অপেক্ষা করছেন, আপনি কি কখনো সফল হবেন বা ধৈর্য ধরে কি কোনো ফল পাবেন? আপনি কি কখনো অনুভব করেছেন জীবনে এত পরিশ্রম, এত অপেক্ষা, কিন্তু কিছুই হচ্ছে না? আপনি কি চিন্তা করেছেন, এই যে এতদিন ধরে চেষ্টা করছি, এটা কি আসলেই মূল্যবান হবে? আজ আমি আপনাদেরকে এমন এক সুসংবাদ দিতে এসেছি যা আপনাদের দম চেপে রাখা অবস্থাটা চিরতরে বদলে দিতে পারে। একদিন যখন আপনি ভাববেন সব শেষ, তখনই আসবে সেই এক মুহূর্ত যখন আপনি বুঝবেন এটা ছিল একমাত্র সঠিক পথ। এটা কি সত্যিই সম্ভব? আজকের ভিডিওটিতে আপনি যে সুসংবাদ পেতে চলেছেন তা আপনাকে এমন এক জোর দেবে যে আপনার জীবনে পরিবর্তন আসবে। আপনার সমস্ত কঠোর পরিশ্রমের ফল আপনি দেখতেই শুরু করবেন। আপনার কি কখনো মনে হয়নি এটাই শেষ? তবে আপনি জানেন জীবনে সব কিছুই পরিবর্তনশীল। তবে একটি প্রশ্ন, আপনার যদি আজই এক হাজার টাকা পাওয়া যেত, তবে কি আপনি ভাবতেন হ্যাঁ এটি আসবে? তবে জীবনটা এমন নয় যেখানে আপনি সব কিছুই সোজাসুজি পেয়ে যাবেন। কিন্তু জানেন কি, যখন ধৈর্য ধরে চলবেন তখন একদিন সেই এক হাজার টাকা এসে যাবে এবং এখন আপনার সেই সব প্রশ্নের উত্তর আসবে যা আপনাকে আজ পর্যন্ত শঙ্কিত রেখেছিল। জীবনে যখন আমাদের সামনে কঠিন সময় আসে তখন আমাদের মন প্রথমেই দুর্বল হয়ে যায়। আমরা হতাশ হয়ে ভাবি, এখন তো আর কিছুই হবে না, আমি কি কখনো সফল হব? কিন্তু আমি আপনাদেরকে বলি, ধৈর্য রাখা এটা একমাত্র পথ যা আমাদের আল্লাহর কাছে পৌঁছে দেয়। allah তাআলা সূরা আজ-জুমার আয়াত নম্বর দশে বলেছেন, ধৈর্যশীলদের জন্য আল্লাহর পুরস্কার সীমাহীন। যতটা কষ্টই হোক, যদি আপনি আল্লাহর পথে ঠিক থাকেন তখন আপনার জন্য পুরস্কার আসবে। আপনার পরিশ্রমের ফল এখন কাছেই। আপনি কি প্রস্তুত?
ধৈর্য ধরে এগিয়ে চলার পথ কঠিন, তবে আপনি জানেন কি, আল্লাহর পথ অনুসরণ করলেই এর ফল একদিন আপনি পাবেন। allah তাআলা বলেন, ধৈর্যশীলদের জন্য প্রতিদান সীমাহীন। অন্যদের কথা বলি, এমন অনেক মানুষ আছে যারা জীবনে একেবারেই শূন্য থেকে শুরু করেছিল, কিন্তু ধৈর্য ধরে এবং আল্লাহর উপর বিশ্বাস রেখে তারা আজ সফল। আপনি কি জানেন, তাদের সফলতার পেছনে শুধুই কঠোর পরিশ্রম নয়, বরং ধৈর্য ও আল্লাহর সাহায্যের প্রতি বিশ্বাস ছিল। কিন্তু আপনি যদি মাঝপথে হাল ছেড়ে দেন, আপনি কি জানেন আপনি কি হারাচ্ছেন? আপনার সেই সাফল্য চলে যাবে যা আপনি অর্জন করার এত অপেক্ষা করেছেন। আপনি কি সেটা চান? আপনি কি আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যেতে প্রস্তুত আছেন? ধৈর্য শুধু অপেক্ষা করা নয়, এটি পরীক্ষিত পরিস্থিতিতে আত্মবিশ্বাসী থাকা। আর যারা ধৈর্য ধারণ করে allah তাদের পুরস্কৃত করেন, কখনোই তাদের পরিশ্রম বৃথা যায় না। আপনি যদি আল্লাহর পথে ধৈর্য ধরে এগিয়ে যান, তাহলে একদিন এমন একটি মুহূর্ত আসবে যখন আপনি বুঝতে পারবেন আপনি কতটা শক্তিশালী হয়ে উঠেছেন। কিন্তু যদি আপনি মাঝপথে হাল ছেড়ে দেন, তখন আপনি আপনার দারুণ সুযোগ হারিয়ে ফেলবেন। জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকেই কখনো না কখনো ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি, কিন্তু কি হবে যদি আপনি সিদ্ধান্ত নেওয়ার আগে আল্লাহর হুকুম অনুসরণ করেন? আপনার জীবনে প্রতিটি সঠিক সিদ্ধান্ত আল্লাহর রহমতের কারণ হয়ে দাঁড়াতে পারে, কিন্তু কি জানেন, সেটা আপনার ধৈর্যের উপর নির্ভর করবে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য আল্লাহর সাহায্য চাওয়া গুরুত্বপূর্ণ। আপনি যদি নিজেই সবকিছু সিদ্ধান্ত নেন, তো আপনার জন্য তা কঠিন হয়ে পড়বে। এখন সময় এসেছে, আপনি কি সিদ্ধান্ত নেবেন আল্লাহর পথ অনুসরণ করবেন, নাকি নিজের রাস্তায় হাঁটবেন?
যতক্ষণ না আপনি আপনার আত্মবিশ্বাসের শক্তি অনুভব করবেন, ততক্ষণ আপনি সেই ফল পাবেন না যা আপনি চান। তবে চিন্তা করবেন না, আমি জানি আপনি এখন মনোযোগী। আপনি যেখানেই থাকুন না কেন, একদিন সেই সুসংবাদ আসবে। আপনার ধৈর্যের ফল। allah তাআলা কখনো তার বান্দাকে নিরাশ করেন না। এটা একটি আশীর্বাদ আপনার জীবনের জন্য। এখন আপনি যা ভাবছেন, যা আপনার চিন্তা, তা একদিন বাস্তবে রূপ নেবে। জীবন যখন কঠিন হয়ে দাঁড়ায়, তখন আমাদের মনে একাধিক প্রশ্ন আসে, এখন কি করব? সঠিক সিদ্ধান্ত কি হবে? কিন্তু জানেন কি, allah আমাদের জন্য সঠিক পথ দেখিয়েছেন, আর সেই পথ হলো ইসলামের পথ। আমরা যদি আল্লাহর পথ অনুসরণ করি, allah আমাদের ভুল পথের বিপরীতে সঠিক পথ দেখাবেন। কিন্তু তবে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনি কি এই সময়টাই একটু দুর্বল অনুভব করছেন? আপনি কি ভাবছেন, এত কষ্টের পর কি আমার জন্য সুসংবাদ আসবে? আপনি যদি জানতে চান তো আগামীর ভিডিওটিতে আমি জানাবো কিভাবে এক কঠিন সময়েও আপনি আশা হারাবেন না এবং সুসংবাদ আপনার কাছে আসবে। আপনি কি প্রস্তুত? পরবর্তী ভিডিওটিতে আরও জানাবো যে এখনও যদি আপনি কোনো প্রশ্নের উত্তর না পান, চিন্তা করবেন না। আল্লাহর রহমত সবসময় আপনাকে আশীর্বাদ করবে, এটাই সত্যি। সাবধান থাকুন, মনোযোগী হন এবং ধৈর্য ধরুন যতক্ষণ না আপনি আপনার সাফল্য উপভোগ করছেন।